ছেলের ধর্ম পরিচয় দিতে গিয়ে দ্বিধায় 12 ফেল অভিনেতা। গত বছর পুত্র সন্তানের বাবা হয়েছেন বিক্রান্ত মাসে। চলতি বছর এক বছর পূর্ণ হয়েছে সন্তানের। ছেলের এক বছর পূর্ণ হওয়ার সুবাদে জন্ম নিবন্ধনপত্র ফিল করতে হয়েছে অভিনেতাকে, যা করতে গিয়ে রীতিমতো দ্বিধায় পড়ে গিয়েছিলেন তিনি। ফর্মে ধর্মের স্থানে বিক্রান্ত কি লিখবেন তা নিয়ে রীতিমতো বিপাকে পড়ে যান অভিনেতা। কিন্তু কেন? বিক্রান্ত হিন্দু, তাহলে ছেলের জন্ম নিবন্ধন নিয়ে এত দ্বিধা কেন তার মনে? ভারতীয় সংবাদ মাধ্যম জানিয়েছে, বিক্রান্ত নিজে হিন্দু ধর্মের হলেও তার বাবা খ্রিস্টান ধর্মাবলম্বী একজন মানুষ, মা শিখ। অভিনেতা নিজে হিন্দু ধর্ম পালন করলেও মাত্র 17 বছর বয়সে অভিনেতার ভাই মুসলিম ধর্ম গ্রহণ করে নাম বদলে রাখেন মঈন। খুব স্বাভাবিকভাবেই একটি পরিবারে ভিন্ন মানুষের ভিন্ন ধর্ম থাকায় কিছুটা দোলাচলে পড়ে গিয়েছিলেন অভিনেতা। তাই বিক্রান্ত যা করলেন তা হয়তো অভিনেতার কাছ থেকে আশা করা যায়। ছেলে বেদান্তের জন্ম নিবন্ধনে ধর্মের স্থান ফাঁকা রেখে দিলেন তিনি। ভবিষ্যতে যদি কখনো স্থানটি পূরণ করতে হয় তা নিজেই করে নেবেন বেদান্ত। ছেলের জন্ম সার্টিফিকেটে ধর্মস্থান ফাঁকা রাখা প্রসঙ্গে বিক্রান্ত বলেন, আমার মনে হয় ধর্ম একেবারে ব্যক্তিগত পছন্দ। আমার বাবা মাও ভিন্ন ধর্ম মেনে চলেন। কে কোন ধর্মে বিশ্বাসী হবেন সেটা সম্পূর্ণ তার ব্যাপার। আমি বাড়িতে যেমন পূজা করি তেমন গুরুদ্বারে যাই, আবার দরগাতেও যাই। আমি সব কিছুর মধ্যেই শান্তি খুঁজে পাই। অভিনেতা আরও বলেন, আমি চাই না আমার ছেলে ধর্মের ভিত্তিতে মানুষের মধ্যে বিভাজন করুক। আমি আমার সন্তানকে সেই শিক্ষাই দিয়ে বড় করতে চাই। ধর্মের উল্লেখ করতেই হবে এমন নিয়ম নেই। দর্শক, বিষয়টি নিয়ে আপনাদের মতামত জানাবেন নিচের কমেন্ট বক্স।